অনেক বছর আগের হারিয়ে যাওয়া ফেসবুক অ্যাকাউন্ট ফিরে পাবেন আজ থেকে সাত আট বছর আগে একটা ফেসবুক অ্যাকাউন্ট খুলছিলেন সেই ফেসবুক অ্যাকাউন্টে কোন নাম্বার ট্যাগ ছিল কোন ইমেলটা অ্যাড ছিল মনে নাই পাসওয়ার্ড তো দূরের কথা ভাই সেই ফেসবুক অ্যাকাউন্টটাও কিন্তু আপনি ফিরে পাবেন এক কথায় হচ্ছে ফেসবুক অ্যাকাউন্টের কোনো কিছু মনে নাই তারপরেও আপনার ফেসবুক অ্যাকাউন্টটাকে রিকভার করতে পারবেন কাজটা শিখে রাখেন ভাই অন্যদেরকেও উপকার করতে পারবেন এই কাজটা শিখে নামাজ বাদ দিও না বন্ধু এবারে চেয়ে জীবন বেশি সুন্দর ফেসবুক অ্যাকাউন্টের কোনো কিছু মনে নেই ইমেল পাসওয়ার্ড ফোন নাম্বার ওই ফেসবুক অ্যাকাউন্টটাকে কিভাবে রিকভার করবেন এর জন্য মোবাইল থেকে একটা ব্রাউজার সিলেক্ট করতে হবে সবচাইতে বেস্ট হচ্ছে গুগল ক্রোম আমরা গুগল ক্রোমে চলে আসব উপরে দেখুন সার্চ বক্স আছে এখানে ট্যাপ দিবেন এখানে টাচ করে আপনি লিখতে হবে

কোন ইমেলটা অ্যাড করেছিলেন কোন ইমেলটা দিয়ে খুলছিলেন সেটাও মনে নেই পাসওয়ার্ড মনে নেই তাহলে কিভাবে রিকভার করবেন এখানে দেখুন ফরগেট ইন পাসওয়ার্ড লেখা আছে এই অপশনটার উপর ট্যাপ দিতে হবে এইখানেও বলতেছে ইমেল অ্যাড্রেস আর ফোন নাম্বার যেহেতু ইমেল অ্যাড্রেস আর ফোন নাম্বার আমাদের মনে নেই ফেসবুক অ্যাকাউন্টের নামটা লিখে দিবেন অবশ্যই আপনার নাম মনে আছে হবে। যদি মনে না থাকে করতে আপনাদেরকে এটা দেখাবো তো আমি যে অ্যাকাউন্টটা রিকভার করতে চাচ্ছি সেই অ্যাকাউন্টের নামটা আমি লিখে দিলাম লিখে এখানে সার্চ অপশন আছে সার্চ করবেন সার্চ করার সাথে সাথে দেখুন যতগুলো এই নামে অ্যাকাউন্ট আছে এখানে দেখাচ্ছে

আরেকটা দেখুন ফ্যান্স ফুল নেম লেখাটা চলে আসছে ফ্যান্স ফুল নেম মানে হচ্ছে এখানে দেখুন ইউর নেম মিস শান্ত আক্তার মানে এই প্রোফাইলের আন্ডারে যতগুলো ফ্যান্স আছে যে কোনো একটা ফ্রেন্ডস এর নাম এখানে লিখবেন মানে আপনার ফেসবুক অ্যাকাউন্টে যারা ফ্রেন্ড লিস্টে ছিল তাদেরকে তো আপনি অবশ্যই চিনেন নামগুলোও জানেন যে কোনো একটা ফ্রেন্ডের অ্যাকাউন্টের নাম এখানে লিখতে হবে লিখে সার্চ করবেন আপনার ফেসবুক অ্যাকাউন্টটাকে খুঁজে পাবেন তো আমি আবার ব্যাক চলে আসলাম আমি কিন্তু এখানেই পাইছি নাম লিখে সার্চ করি যখন আপনি নাম লিখে সার্চ করে না পাবেন ঠিক এই অপশনটার মধ্যে গিয়ে আপনার ফেসবুক অ্যাকাউন্টের সাথে ফ্রেন্ড লিস্টে আছে এরকম একটা ফ্রেন্ডের এর নাম লিখলেই সার্চ করলেই এরকম ভাবে পাবেন যখনই পাবেন এখানে দেখুন অ্যাকাউন্টের সাথে লেখা আছে দিস ইজ মাই অ্যাকাউন্ট ঠিক আছে তো এই যে দেখো নেস শান্তাক্তার দিস ইজ মাই অ্যাকাউন্ট এই অপশনটার উপর টাচ করে দিবেন ট্যাপ দেওয়ার সাথে সাথে নতুন একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে এইখানে দেখুন নাম্বারগুলো দেখাচ্ছে এই যে দেখো মানে একদম স্পষ্ট ভাবে আপনারা দেখতে পাচ্ছেন এখন আপনি চাইলে এই নম্বরে হোয়াটসঅ্যাপে কোড নিতে পারবেন এই নম্বরের কন্টাক্ট নম্বরে কোড নিতে পারবেন তবে সবচাইতে বেস্ট আছে হোয়াটসঅ্যাপ যদি এই নম্বরে হোয়াটসঅ্যাপ খোলা থাকে সহজেই কোড পেতে যাবেন কন্টাক্ট নাম্বার এসএমএস পাঠাইতে কিন্তু একটু ডেট হয় অনেক সময় কোড যায় না ঠিক আছে তো আমরা হোয়াটসঅ্যাপ এর মাধ্যমে নেব এখানে কন্টিনিউ লিখে আছে কন্টিনিউতে চলে আসব কন্টিনিউতে ট্যাপ দেওয়ার সাথে সাথে কিন্তু কোড পাঠায় দিবে হোয়াটসঅ্যাপ এর মাধ্যমে সেই মোবাইলটাও কিন্তু আমার কাছে আছে অলরেডি কোডটা চলে আসলো 768837 তো এখানে দেখুন 768837 আমি দিয়ে দিলাম দিয়ে আবার কন্টিনিউতে ট্যাপ দিব। এখানে দেখো নিউ পাসওয়ার্ড মানে নতুন পাসওয়ার্ড সেট করতে বলতেছে তো আমি আট সংখ্যার একটা পাসওয়ার্ড সেট করে নিচ্ছি আপনারা অবশ্যই আট সংখ্যার একটা পাসওয়ার্ড সেট করে নেবেন একটু স্ট্রং আর অবশ্যই এই পাসওয়ার্ড লিখে রাখবেন অথবা আপনার মনে থাকতে হবে আমি আট সংখ্যার পাসওয়ার্ড দিয়ে দিলাম তারপর এখানে কন্টিনিউ লিখে আছে পুনরায় আবার কন্টিনিউতে চলে আসবো এখানে পুনরায় আবার কন্টিনিউ বলতেছে মানে আপনি কি আপনার ফেসবুক এই অ্যাকাউন্টটা এই মোবাইল এই ডিভাইসে লগ ইন করতে চাচ্ছেন হ্যাঁ আমি লগ ইন করতে চাচ্ছি মানে আমি ব্যবহার করতে চাচ্ছি যে দেখুন ভাই মানে লগ ইন হয়ে গেল এই অ্যাকাউন্ট ঠিক আছে খুব সহজে রিকভার করতে সক্ষম হয়েছি আশা করি বুঝতে পেরেছেন হারিয়ে যাওয়া ফেসবুক অ্যাকাউন্ট কিভাবে রিকভার করতে হয় কোনো কিছু মনে না থাকলেও বন্ধুরা ভিডিওটা দেখে যদি উপকার হয়ে থাকে অবশ্যই সাথে থাকবেন দেখা হবে নতুন ভিডিওতে আল্লাহ হাফেজ